কে তুমি কাছেই আছো, তবু জানি না আছো কোনখানে।
এখানে রয়েছে প্রচুর তবলা, রয়েছে Harmonium, প্রচুর Harmonium এর এখানে প্রচুর লট রয়েছে। এখানে রয়েছে ড্রাম সিস্টেম।
এগুলো সবই পুরানো, নতুনের মতো কাজ করে গ্যারান্টি দিয়েই আমরা বিক্রি করি। নতুন আর এটা তফাৎ নেই।
এখানে দেখুন প্রচুর Harmonium রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার বন্ধুরা, Amar Jagat ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আবারও চলে এসেছি সেই দক্ষিণ বিষ্ণুপুরের পুরানো জিনিসপত্রের মেলাতে। আজকের এই শেষ মুহূর্তে দেখে নেব কি কি কালেকশন রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে রাখবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
কে তুমি কাছেই আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছেই আছো, তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই শুনে যা, যে কথা বলো তাই শুনে যা, বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে। কে তুমি কাছেই আছো, তবু জানি না আছো কোনখানে।
মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টেরই এনার দোকান আছে এবং নিজেও গায়ক, মানে নেশাও আছে এক প্রকার বলা যেতে পারে।
এগুলো সবই পুরানো এবং নতুনের মতো কাজ করে গ্যারান্টি দিয়েই আমরা বিক্রি করি।
পুরানো
যা লাইফে নষ্ট হবে না, 5-10 বছরের মধ্যে কোনো ভারী খরচাও করতে হবে না, 2 বছরের কোনো গ্যারান্টিও পাবে। এগুলো 42 চাবি 3.5 অক্টেভ Harmonium, এগুলো আমাদের কাছে 7,000, 7,500, 8,000, 9,000, যে যেমন মাল তার তেমন দাম, গ্যারান্টি সহ পেয়ে যাবে।
আর
আবার 37 চাবির মালও আছে, হ্যাঁ, ওগুলো আপনার 5,000, 6,000, 7,000, বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের দাম, একদম প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবে।
ওইটা মানে রানিং এবং সুন্দর গ্যারান্টি দিয়ে দেবে।
হ্যাঁ, বক্স, হ্যাঁ, এগুলো আপনার নতুন কিনতে গেলে আপনার 16,000, 18,000, 14,000, বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের দাম।
বক্স রয়েছে দেখুন, এর সাথেও থাকবে
সেগুলো আমার কাছে পেয়ে যাবেন আপনি 10,000, 9,500, 11,000, এবং নতুনের মতো পুরনো হারমোনিয়াম, প্রত্যেকটা মাল গ্যারান্টি দেওয়া।
Harmonium ছাড়াও দেখছি দাদা এইটা আছে, এটা কি রয়েছে যদি আমাদের একটু বলেন?
এটাকে বলা হয় তানপুরা, ইলেকট্রনিক্স তানপুরা, ইলেকট্রিকেই চলে।
মানে এটা ইলেকট্রিকে চলে,
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে, আবার দেখুন এই আছে। এগুলো আমার কাছে পুরনোও পাবেন, আবার নতুনও পাবেন।
নতুন পাবে।
এই যে মালটা দেখছেন একদম নতুনের মতো, নতুন আর এটা তফাৎ নেই, কিন্তু এই মালটা নতুন কিনতে গেলে ৬,৫০০ টাকা দাম।
নতুন
আমার কাছে আপনি পেয়ে যাবেন ৩,০০০ টাকা, ৩২০০ টাকায়। এটাও ৬,৫০০ টাকা দাম, আমার কাছে ২৮০০ টাকা, ২৫০০ টাকায় পেয়ে যাবেন। ভাইলেন বেহালা বলা এইভাবে বাজানো হয়।
ভালো, তাই তো? আচ্ছা, বিয়ালা বাজানো হয়।
হ্যাঁ, তো
কি রেট আছে এটা?
এইটা এই অবস্থাতে আমার এখানে ১৮০০ ২০০০ টাকা বিক্রি। হ্যাঁ, এটা নতুন কিনতে গেলে আপনার ৫-৬ হাজার টাকা থেকে শুরু।
রাধা কৃষ্ণ সুরজ অহংকার। ভিডিওর প্রথমেই ওনার সুর আমরা তো শুনলাম।
আমার ওই যে ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, দক্ষিণ বারাসাত হইতে জীবনদোলের হাট আমার দোকান।
আমি
আর ওই নাম ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলেই আমরা রিসিভ করে নেব।
আপনারা দাদার সাথে যোগাযোগ করবেন, দক্ষিণ বারাসাত হতে জীবন মণ্ডলের হাট। দাদা আপনাদেরকে সমস্ত কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেবে রেডি করে। দাদা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ডায়মন্ড থেকে। হ্যাঁ, দেখছি।
প্রত্যেক বছর কি আসেন এই মেলাতে? guitar রয়েছে দেখুন,
1000 টাকা, 800 টাকা,
guitar টা ভালো কন্ডিশনেই আছে। কি দাম হবে এটা?
এটা তোমার 1000 টাকা দাম আছে।
1000 টাকা। আচ্ছা, ওইদিকে একটা রয়েছে guitar, ওটাও ভালো কন্ডিশনে রয়েছে। কি দাম হবে ওটা?
এটা 1200 টাকা।
এখানেও রয়েছে দেখুন প্রচুর guitar রয়েছে এখানে, সবই ওই রেঞ্জে হবে কম বেশি। এখানে রয়েছে প্রচুর Harmonium,
Harmonium তোমার 15,000, 20,000, 8,000।
প্রচুর প্রচুর Harmonium রয়েছে, guitar রয়েছে। এই দেখুন, আমি নিজেও পরশুদিন এখান থেকে একটা তবলা কিনে নিয়েছি, তবলা কিনে নিয়েছি।
তবলা
রয়েছে Cassio.
Cassio আছে, Cassio তোমার 4000, 1000, 2000।
Cassio কি রেট আছে দাদা? এটা কি রেট আছে? হ্যাঁ, আর এই দেখুন এটা হচ্ছে
বেহালা সেটা আছে, 3000 টাকা দাম আছে।
সমস্ত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এখানে পাওয়া যাবে, তাই তো? এই দেখুন এখানে আচ্ছা, এইগুলো এই হারমোনিয়ামগুলো কি রেট আছে?
এগুলো তোমার 15,000।
15,000। এখানে দেখুন প্রচুর Harmonium রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি দাদার নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। প্রচুর প্রচুর Harmonium রয়েছে দেখুন,
আছে, পিছনে আছে।
জিনিসপত্র পাওয়ার জন্য প্রচুর প্রচুর এখানে হারমোনিয়ামের কালেকশন রয়েছে, guitar রয়েছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছুই পাবেন। দেখুন এখানে প্রচুর তবলা রয়েছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্রচুর তবলা রয়েছে, রয়েছে Harmonium.
দাদার ওখানে প্রচুর হারমোনিয়ামের কালেকশন রয়েছে, এই মুহূর্তে আমি দোকানের মধ্যে যেতে পারছি না। তো দাদা হারমোনিয়ামগুলো কি রেট রেখেছেন?
4000, 5000, 7000, 10,000, যেরকম যে কোয়ালিটির মাল সেই কোয়ালিটির সেই দাম হবে।
তবলাগুলো কি রেট রয়েছে?
তবলা ওই 1500 টাকা সেট।
দেখুন প্রচুর হারমোনিয়ামের এখানে প্রচুর লট রয়েছে। দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। হারমোনিয়ামের প্রচুর প্রচুর হারমোনিয়াম রয়েছে। এখানে রয়েছে ড্রাম সিস্টেম। ড্রাম সিস্টেম কি দাম আছে দাদা? এটা কি দুটো কটার সেট আছে?
না না, পুরো সেট আছে, 2, 4, 5টা।
পাঁচটার সেট রয়েছে। এখানেও দেখুন দাদা কিন্তু কালেকশন ম্যাক্সিমাম হারমোনিয়ামের। এই ড্রাম সিস্টেমের কি দাম আছে পাঁচটার?
হ্যাঁ, পুরো সেট 8000 টাকা। বক্স চেঞ্জার আছে, বক্স চেঞ্জার আপনার 18,000 টাকা।
হ্যাঁ, মেলায় প্রচুর দোকান ঘুরলাম, সমস্ত দৃশ্য তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।